হ্যাঁ বন্ধুরা, আমি এখন আছি গদখালী সেই ফুলের রাজ্য। এটা আমি যে জায়গাটা আছি এটা মনোয়ার ফ্লাওয়ার গার্ডেন। এই জায়গাগুলো সুন্দর করে করা আছে, খুব শীঘ্রই এই গাছগুলো লাগানো হচ্ছে। দেখেন এই গাছগুলো এখানে উঠবে, আরো সুন্দর হবে। আসেন দেখি আরো ভিতরে কিছু দেখি, অনেক সুন্দর জায়গা আছে এখানে। সো দেখেন এটা হচ্ছে সেই প্রজাপতি, হুম, সুন্দর একটা জায়গা। এইটা সব রেডি করা হচ্ছে মনোয়ার ফ্লাওয়ার গার্ডেন। সো পরবর্তীতে যদিও এখনো সিজন শুরু হয়নি, খুব রিসেন্টলি সিজন শুরু যাবে, গাছগুলো ফুলগুলো সব বড় হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। এই এই যে জায়গাটা আপনারা দেখছেন, এটা এই যে যেটা দেখছেন এটা হচ্ছে সেই ছাতা, খুব সুন্দর। সামনের দিকে যাই, এই জায়গায় খুব সুন্দর। এদিকে আসেন দাদ ভাই। বাহ, এখানে তো রাজকীয় একটা চেয়ার আছে দাদ ভাই, তো সেই সুন্দর, সেই কি বলেন? হুম, খুব সুন্দর না? <laughs> I love you. সেই রকম সুন্দর একটা জায়গা, দেখেন ফ্লাওয়ার গার্ডেন, বাহ সেই রকম ভাই, লাভার লাভার মনে হচ্ছে, ঠিক আছে, বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড মনে হচ্ছে। হ্যাঁ, কিন্তু নাই, শুধু ভালোবাসা আর ভালোবাসা চারিদিকে। এই যে ওয়াও, হ্যাঁ অসাধারণ ফ্লাওয়ার, মনোয়ার ফ্লাওয়ার গার্ডেন মানে কিন্তু অন্য একরকম, কি বলেন? খুব সুন্দর, এখানে ভালোবাসার ছড়াছড়ি, খুব সুন্দর। এখানে মেবি এই ফ্লাওয়ার গার্ডেনের ভিতরে আপনার সুন্দর বসার জায়গাও আছে। বেশ, এটা এটা অনেক সুন্দর একটা, না ভাই? দেখেন এই যে গাছগুলো, ঝাউ গাছগুলো খুব অসাধারণ।
অসাধারণ, এখানে আসার মতন। তারপরে মাঝখানে মাঝখানে বসার জায়গাও রয়েছে। ওয়াও, এখানে বসে তো, এখানে বসে কফিও খাওয়া যাবে, তাই না? এখানে বসে প্রান্ত।
কচি ফুলের পাতাগুলো দেখো,
ও, এটা এটা কি ফুল?
ফুল না ওটা পাতা, কচি পাতা অবস্থায় থাকা ওই অবস্থায় ওই রং, ওই রং বারো হয়,
পাতা। ও, কচি অবস্থায় এটা ইয়ে হয়ে যায়, পরবর্তীতে এটা সবুজ হয়ে যায়। বাহ, অসাধারণ, খুব সুন্দর, তাই না? মনে হচ্ছে একটা ছবি তুলি। ওয়াও,
চারিদিক সব।
ওয়াও। তো।